Apple iOS 18 developer beta 3 গতকাল রিলিজ করেছে, যা খুবই ইম্পর্টেন্ট একটি আপডেট ছিল iOS 18 এর জন্য। কেননা আগের আপডেটের যে সকল বাগ ছিল সেগুলো তো ফিক্স করেছে, সেই সাথে নতুন কিছু ফিচার এবং নতুন কিছু চেঞ্জ নিয়ে আসছে যা iOS 18কে আরো চমৎকার করেছে। এই ক্ষেত্রে অনেক ইউজারই ছিলেন যারা iOS 18 এর পাবলিক বেটা ভার্সনের অপেক্ষায় ছিলেন, কেননা সাধারণত এই জুলাই মাসে অ্যাপেল আগেই ঘোষণা করেছিল যে পাবলিক বেটা ভার্সন রিলিজ করবে। সেই ক্ষেত্রে iOS 18 developer beta 3 release করার 24 ঘন্টার ভিতরেই পাবলিক বেটা ভার্সন রিলিজ করার কথা সাধারণত এরকমটাই হয়ে থাকে প্রতি বছর। বাট এবছর একটু ডিফারেন্স দেখা যাচ্ছে, এখন পর্যন্ত অ্যাপেল এই পাবলিক বেটা ভার্সন কিন্তু রিলিজ করেনি। এটা কবে নাগাদ রিলিজ হতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি অ্যাপেলের beta.apple.com এ যান তাহলে আপনি এখানে লেখা দেখতে পারবেন কামিং সুন, মানে খুব শীঘ্রই আসছে পাবলিক বেটা ভার্সন। তো এটা কবে আসতে পারে, যেহেতু সুন, খুব কামিং সুন লেখা, তো এই ক্ষেত্রে যেহেতু iOS 18 এর ডেভেলপার বেটা 3 রিলিজ হয়ে গেছে, এখন অনেকেই রয়েছেন এটা আপডেটের অপেক্ষায় রয়েছেন, আবার অনেকেই রয়েছেন পাবলিক বেটা ভার্সনের অপেক্ষায় রয়েছেন। তো যেহেতু এটা 9 তারিখ, গতকাল ছিল 9 তারিখ রিলিজ করলো এবং আজকে 10 তারিখ, এই ক্ষেত্রে ধারণা করা যাচ্ছে 14 তারিখ বা 15 তারিখ অ্যাপেল এই পাবলিক বেটা ভার্সন রিলিজ করবে। সাধারণত এই ডেভেলপার বেটা 3 রিলিজ করার এক সপ্তাহের ভিতরেই অ্যাপেল এটা রিলিজ করবে। তো এই ক্ষেত্রে ধারণা এটাই হয়তোবা 15 তারিখ সম্ভবত ডেট, এই ডেটে অ্যাপেল iOS 18 এর পাবলিক বেটা ভার্সন রিলিজ করবে। তো এটার জন্য আপনি যদি এখন ডেভেলপার বেটা ব্যবহার করেন, পাবলিক বেটা ভার্সন যদি আপনি ইনস্টল করতে চান, তাহলে সেটিংস থেকে জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে গিয়ে বেটা আপডেটস অপশন থেকে এখান থেকে আপনি অফ ক্লিক করে দিবেন যদি আপনি পাবলিক বেটা ভার্সন ইউজ করতে চান। আপনি যদি এটা অফ না করেন, আপনি যদি ডেভেলপার বেটা 3 অলরেডি রিলিজ করে ফেলেন, অলরেডি ইনস্টল করে ফেলেন, তাহলে কিন্তু আপনি পাবলিক বেটা ভার্সন ইনস্টল করতে পারবেন না। এরপর আপনি অফ করার পর আপনি এই beta.apple.com ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকে এই যে সাইনিং অলরেডি মেম্বার যে অপশন রয়েছে এখান থেকে সাইনিংয়ে ক্লিক করে দিবেন। এরপর এখানে প্রসেসিং আসবে, এখানে আপনার অ্যাপেল আইডির পারমিশন দিয়ে দিবেন, কন্টিনিউতে ক্লিক করে টাচ আইডি বা ফেস আইডির মাধ্যমে। এরপর পরবর্তী পেজ চলে আসবে, এখানে গাইড ফর বেটা সফটওয়্যার, এখান থেকে আপনি গেট স্টার্টেড অপশন থেকে এনরোল your iOS ডিভাইসে ক্লিক করবেন। এরপর এখানে চাইবে আপনার আর্কাইভ করে নিতে, ব্যাকআপ, আপনি ব্যাকআপ করে নিতে পারলে ভালো, বাট অত প্রয়োজন এরকম কিছু হয় না। ওপেন বেটা আপডেট ক্লিক করলে এখানে চলে আসবে। এরপর এখানে দেখেন iOS 18 developer beta এই মুহূর্তে লেখা দেখা যাচ্ছে, বাট যখন আপনার iOS 18 public beta version release করবে এবং আপনি এনরোল করে নেবেন, তখন iOS 18 public beta এখানে নতুন করে দেখতে পাবেন। ওই মুহূর্তে আপনি ওই iOS 18 public বেটাতে ক্লিক করবেন। এভাবে টিকমার্ক দিয়ে ক্লিক করার পর যখন ব্যাক করবেন তখন আপনি iOS 18 এর পাবলিক বেটা ভার্সন এখানে আপডেট পেয়ে যাবেন।
অলরেডি যদি আপনি iOS 18 এর ডেভেলপার বেটা যেটা গতকাল রিলিজ হলো, এটা যদি আপনি ইনস্টল করে নেন তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে আর পাবলিক বেটা ভার্সন ইনস্টল করতে পারবেন না, কারণ সেম সফটওয়্যারটি আপনি অলরেডি আপনার ডিভাইস ইনস্টল করে নিয়েছেন। এ যাবৎকাল iOS 18 এর যে তিনটা update developer beta update release করলো, এই তিনটাতে যে ফিচারগুলো চেঞ্জ নিয়ে আসছে লাস্ট আপডেট পর্যন্ত এই টোটাল আপডেটটাই iOS 18 এর পাবলিক বেটা ভার্সন হিসেবে রিলিজ করবে। তো সেম সফটওয়্যার সবকিছুই সেম থাকবে, শুধু আপনার বিল নাম্বারে চেঞ্জ চলে আসবে এবং সেটা পাবলিক বেটা ভার্সন নাম ইউজ করবে। এছাড়া আপনি যদি অফিসিয়াল ভার্সনের অপেক্ষায় থাকেন তাহলে সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেপ্টেম্বরে iOS 18 এর অফিসিয়াল ভার্সন রিলিজ করবে অ্যাপেল। তো এই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতেই হবে যদি আপনি অফিসিয়াল আপডেট অপেক্ষায় থাকতে চান। এছাড়া আপনি পাবলিক বেটা ভার্সন ব্যবহার করতে পারেন, এটা যথেষ্ট স্টেবল। আগামী 14 বা 15 তারিখ এটা যখন রিলিজ করবে তখন আপনি চাইলে এটা ইনস্টল করতে পারেন। তো এই ছিল ভিডিও। অনেকেই যেহেতু iOS 18 এর ডেভেলপার 3 রিলিজ হওয়ার পর অনেকেই প্রশ্ন করছিলেন, কমেন্ট করছিলেন যে পাবলিক বেটা ভার্সন কবে রিলিজ করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উত্তর পেয়ে গিয়েছেন। ভিডিওটি আপনার কাছে ইউজফুল হলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।